এক দুই অঘোষ ধ্বনি, তিন চার পাঁচ ঘোষ ধ্বনি, এক তিন পাঁচ অল্প প্রাণ ধ্বনি, দুই চার মহাপ্রাণ ধ্বনি, পাঁচ নাসিক্য ধ্বনি। কি বুঝলেন না? তো চলুন বুঝিয়ে দিচ্ছি। এক দুই অঘোষ ধ্বনি, অর্থাৎ বর্গের এক নাম্বার এবং দুই নাম্বার বর্ণটি হচ্ছে অঘোষ ধ্বনি। যেমন ক খ, ক এক নাম্বারে, খ দুই নাম্বারে, তাহলে ক খ অঘোষ ধ্বনি। এমনি ভাবে স ছ অঘোষ ধ্বনি, ত থ অঘোষ ধ্বনি। আবার তিন চার পাঁচ ঘোষ ধ্বনি, যেমন এই যে তিন চার পাঁচ, গ ঘ উ, এই তিনটি হচ্ছে ঘোষ ধ্বনি। এমনি ভাবে পাঁচটা বর্গের শেষের তিনটা হচ্ছে ঘোষ ধ্বনি। আবার এক তিন পাঁচ অল্প প্রাণ ধ্বনি, এক তিন পাঁচ, এক তিন পাঁচ, অর্থাৎ ক গ উ অল্প প্রাণ ধ্বনি। এমনি ভাবে যে কোনো বর্গের পাঁচটি বর্গের এই এক নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার বর্ণগুলাই হচ্ছে অল্প প্রাণ ধ্বনি। এবার মহাপ্রাণ ধ্বনি হচ্ছে দুই চার মহাপ্রাণ ধ্বনি, যেমন এই দুই আর হচ্ছে এই চার, খ এবং হচ্ছে ঘ মহাপ্রাণ ধ্বনি। যে কোনো বর্গের পাঁচ নাম্বার বর্ণটি হচ্ছে নাসিক্য ধ্বনি, যেমন উ, ইয়, তারপরে দন্তন্য, মূর্ধন্য, ম, এগুলো হচ্ছে নাসিক্য ধ্বনি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।